আসসালামু আলাইকুম। এসএসসি ফলাফল দুই হাজার পঁচিশ তোমাদের ফলাফল প্রকাশ এবং সারা দেশে কিন্তু তোমাদের হচ্ছে গত বছরের তুলনায় এবছর কিন্তু পাশের হারটা বেশি এবং একই সাথে হচ্ছে জিপি ফাইভের সংখ্যাটা বেশি। এটা কেন বেশি সেটা বলতেছি। তো দেখো, বিভিন্ন বছর দেখা যাচ্ছে যে বিভিন্ন শিক্ষার্থী আসলে রেজাল্ট খারাপ হওয়ার কারণে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কিন্তু অঘটন ঘটে যায়। এই কারণে দেখা যাচ্ছে যে এই বছর কিন্তু ওই বিষয়টি বিবেচনা করে প্রত্যেকটা শিক্ষা বোর্ড কিন্তু অর্থাৎ সর্বোচ্চ নাম্বার এবং হচ্ছে সর্বোচ্চ যে পাস সেটা কিন্তু দেওয়ার চেষ্টা করেছে এবং সারা দেশের রেজাল্ট জেন সেটা কিন্তু খুবই ভালো এবং প্রত্যেকটা বোর্ডের রেজাল্ট কিন্তু খুবই ভালো, ঠিক আছে। সাধারণ নয়টি শিক্ষা বোর্ড, একই সাথে মাদ্রাসা শিক্ষা বোর্ড রয়েছে, একই সাথে হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড রয়েছে, প্রত্যেকটা বোর্ডের কিন্তু রেজাল্টগুলো ভালো। এবং তোমরা জানো যে এবার এবছর কিন্তু প্রথমত হচ্ছে তোমাদের একদম নতুন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে তোমরা হচ্ছে পরীক্ষা দিয়েছো এবং পরীক্ষার যে ফলাফল এটা খুবই ভালো এবং মোটামুটি সারা দেশে কিন্তু জিপি ফাইভের সংখ্যাও কিন্তু ভালো, ঠিক আছে। আর বেশ কয়েকটি বোর্ড কিন্তু অনেক বেশি ভালো করেছে অর্থাৎ গত বছরের তুলনায় এবং আশা করা যাচ্ছে যে অর্থাৎ অন্যান্য শিক্ষা বোর্ডেরও কিন্তু রেজাল্টটা খুবই ভালো। তো যা হোক, এ হচ্ছে বিষয়। তো রেজাল্টটা হচ্ছে তোমরা কীভাবে দেখবা সেটা কিন্তু এ নিয়ে কিন্তু আমাদের যে প্রিভিয়াস ভিডিও রয়েছে সেখানে হচ্ছে মুহূর্তের মধ্যে দেখতে পাবা, অর্থাৎ তোমাকে দুইটা পর্যন্ত ওয়েট করতে হবে না। তো তার আগে কিন্তু ওয়েবসাইট থেকে কিন্তু সহজে দেখে নিতে পারবা, ঠিক আছে। এ বিষয়ে আমাদের চ্যানেলে কিন্তু একটা ভিডিও পাবলিশ করা হয়েছে, ওখান থেকে কিন্তু সহজে দেখে নিতে পারবা। ধন্যবাদ সবাইকে।